Jakir furniture and timber চ্যানেলটি ওপেন করেছেন সকলকে জানাই জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতে পেয়েছেন আজকে হবে লাইভ আড্ডা, সাপ্তাহিক লাইভ আড্ডা। এই সাপ্তাহিক লাইভ আড্ডায় যারা আমার কাছ থেকে ফার্নিচার কিনেছেন বিগত সময়ে, কিংবা যারা কিনতে চাচ্ছেন, কিংবা যাদের ঘরে কাঠের ফার্নিচার আছে, বিভিন্ন সমস্যায় তারা জর্জরিত, তারা আজকে আমার এই লাইফে জয়েন করে সমাধান নিতে পারেন। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা, রয়েছে সুদক্ষ কারিগর, যেখান থেকে আমরা জাকির ফার্নিচারের প্রোডাক্টগুলো ডেলিভারি করে থাকি। তাই অবশ্যই আপনারা জয়েন করে আপনাদের ফার্নিচার সম্পর্কে জানতে পারেন, বুঝতে পারেন এবং সুবিধা অসুবিধা সম্পর্কে আমাদেরকে অবগত করতে পারেন, যেন আমরা আপনাদেরকে সমাধান দিতে পারি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে দেখছেন সকলকে জাকির ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, দ্রুত লাইভে জয়েন করে যান। আমি ইতিমধ্যে আপনাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, আপনাদেরকে আজকে সেবা দিব ফার্নিচার সম্পর্কে যে কোনো সমস্যা নিয়ে আজকে আপনারা আমাদের সাথে কথা বলতে পারেন সরাসরি। আমাদের কাছ থেকে যারা প্রোডাক্ট কিনেছেন তারাও বলতে পারেন, যারা প্রোডাক্ট কেনেননি কিনতে চাচ্ছেন তারাও বলতে পারেন। অতএব আজকের আড্ডাটি হচ্ছে সাপ্তাহিক আড্ডা, শুক্রবার সাপ্তাহিক ছুটির দিন, এই জন্য আমরা এই আড্ডাটি ফেলেছি। আপনারা আপনাদের ফার্নিচারের যে কোনো সমস্যা নিয়ে হোয়াটসঅ্যাপ করুন কিংবা মেসেজ, এই আজকের এই মেসেজে লিখুন, আমি লাইভে নিয়ে ভিডিওতে নিয়ে আমি আপনাদেরকে সেই সমস্যার সমাধান করে দিব ইনশাআল্লাহ। চেষ্টা করব আপনাদেরকে একটি সুষ্ঠু সমাধান দেওয়ার জন্য। তো অবশ্যই আজকে লাইভতে আপনারা জয়েন্ট হন এবং আপনাদেরকে সহযোগিতা করুন, কারণ আপনারা জানেন বিগত দীর্ঘদিন ধরে আমরা কিন্তু এই ফার্নিচার ডিপার্টমেন্টে আছি। এখানকার সুবিধা অসুবিধা প্রত্যেকটা বিষয়ে আমরা অবশ্যই অবগত আছি এবং যারা জাকির ফার্নিচার অ্যান্ড টিম্বার থেকে প্রোডাক্ট কিনেছেন, আমাদের সম্পর্কে অবগত আছেন, তারা অবশ্যই আজকের এই আমাদের এই লাইভে জয়েন করে আমাদেরকে স্বাগত জানান। ঈদের ইতিমধ্যে আমাদের মাঝে 10 জন জয়েন করেছেন। যারা জয়েন করেছেন তাদেরকে আমরা তাদের প্রতি আমরা অনেক অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আপনাদের সমস্যাগুলো তুলে ধরুন আজকের মেসেজের মাধ্যম দিয়ে। মেসেজ দিলে আমরা আপনাদেরকে সমাধানগুলো অবশ্যই বলে দিব। যারা দূর দূর দূরান্ত থেকে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেছেন, যেমন বাংলাদেশের বিভিন্ন বড় বড় ডিস্ট্রিক্ট থেকে, আমরা খুলনা থেকে বলছি, আর আপনারা অনেক অনেক জায়গা থেকে আমাদের কাছ থেকে ফার্নিচারগুলো কিনেছেন। যারা কিনেছেন তাদের যদি কোনো দূরে থেকেও যদি কোনো সমস্যা হয়ে থাকে, আমরা সেটা সমাধান করার জন্য আজকে লাইভে এসেছি। কারণ জাকির ফার্নিচার সবসময় আছে আপনাদের সেবায় নিয়োজিত। আপনারা যে কোনো সমস্যায় আমাদের সাথে থাকবেন, আমাদের কাছে প্রশ্ন করলে অবশ্যই আপনারা সঠিক একটি সমাধান পেয়ে যাবেন। তাই অবশ্যই আজকের এই লাইভে জয়েন করে আপনারা আপনাদের মূল্যবান মন্তব্যটি প্রকাশ করুন, যেন আমরা আপনাদের সমস্যাটি সমাধান করতে পারি। আজকে ছুটির দিন, আমরা খুব সময় নিয়ে আপনাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ করতে চাই যে ফার্নিচারের যে কোনো সমস্যা আজকের এই ভিডিওতে সমাধান করব। তাই অবশ্যই আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, আমাদের সাথে জয়েন করুন, SMS করুন এবং ভিডিওতে আসুন, এসে আপনাদেরকে সমস্যাগুলো বলে দেন ফার্নিচার সম্পর্কে আপনাদের কি সমস্যা রয়েছে। বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি প্রবাসীদের, যারা প্রবাস থেকে আমাদেরকে অর্ডার করেন, প্রবাসের ভাই বন্ধুদের যারা প্রবাস জীবনযাপন করছেন, অনেক খারাপ সময় অতিবাহিত করছেন, দেশের আপনজন রেখে যে দূর প্রবাসে বসবাস করছেন, তাদেরকে জাকির ফার্নিচারের অ্যান্ড টিম্বারের পক্ষ থেকে ভালোবাসা, অভিনন্দন, শুভেচ্ছা। ইতিমধ্যে আমাদের মাঝে 19 জন লোক জয়েন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 20 জন জয়েন করেছেন, যারা আমার পরিচিত লোক জয়েন করেছেন তাদেরকে আমি অবশ্যই রিকোয়েস্ট করব, আপনার যে কোনো সুবিধা অসুবিধার বিষয়ে আমাদের সাথে পরামর্শ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে থেকে সার্বিক সহযোগিতা করে সমাধানগুলো দেওয়ার জন্য। আর যারা পরবর্তীতে ভিডিওগুলো দেখবেন সকলে আমাদেরকে সহযোগিতা করবেন, লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, কোন বিষয়ে আজকের ভিডিও সম্পর্কে কথা বললে আপনাদের সুবিধা হবে সে বিষয়ে আমাদেরকে জানাতে পারেন, সে বিষয়ে আমরা কথা বলবো এবং সবসময়ের জন্য আপনাদের পাশে থেকে সহযোগিতা করব। আসলে লাইভটি আমি ভালো বুঝি না, তারপরে করছি, যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে প্রথমে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অবশ্যই আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
যারা কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন তাদেরকে একটি বিষয় অবগত করতে চাই, আপনারা কখনো কম দামে ভালো ফার্নিচার আশা করবেন না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। এবং আরেকটা জিনিস, কখনো কম বাজেটের কাঠের ফার্নিচার তৈরি করতে যাবেন না, মোটামুটি বাজেট নিয়ে ফার্নিচার তৈরি করতে যাবেন। যেমন একটি খাট সর্বনিম্ন 20,000 টাকার নিচে যদি আপনি তৈরি করতে যান সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ঠকতে হবে। তাই যদি আপনার বাজেট ভালো থাকে সেক্ষেত্রে কাঠের ফার্নিচার দিকে আগাবেন, আর যদি না থাকে তাহলে আগানোর দরকার নেই, আপনারা অন্যান্য ফার্নিচারগুলো ব্যবহার করুন। দেখতে পাচ্ছেন জাকির ফার্নিচারের কিছু খাট আছে ইতিমধ্যে, আমি দেখাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স,